নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? দেবশ্রী ব্লগে সবাইকে স্বাগত। আমি যাচ্ছি এখন ডক্টর দেখাতে, দাঁতের প্রবলেম হয়েছে আমার, সেই কারণে চলে এসেছি, ওয়েট করছি ডক্টরের জন্য। তো বেশি টাইম লাগেনি আমার। তো একটু এক্স রে করাতে এসেছি এখানে। এক্স রেটা করানোর পর ডক্টর দেখলেন আমাকে, দেখার পর এবার আমার হয়ে গেছে দেখানো। আমি এখন যাচ্ছি মায়ের সঙ্গে দেখা করতে। পাশেই মন্দির আছে, মন্দিরটা একটু প্রণাম করে যাই। এই চলে এসেছি আমি মায়ের সঙ্গে দেখা করতে। পাশেই ডক্টরের পাশ, মানে ডক্টর যেখানে, পাশেই আমার মায়ের বাড়ি। তো দেখা করা হয়ে গেল, এবার আমি বাড়ির দিকে যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। এবার আমি যাব বাজারে কিছু কেনাকাটা করতে, মানে মেয়ের কিছু লাগবে টুকিটাকি জিনিস, তাই আমি এসেছি কিছু টুকিটাকি জিনিস কিনবো বলে। তো পরের ব্লগে তোমাদের সাথে আমি সেটা শেয়ার করব, আমি কি কি জিনিস কিনলাম। তো দেখতেই পাচ্ছ রাস্তাঘাটে খুব একটা ভিড় যে আছে তাও না, আজকে তো সোমবার, সোমবারে রাস্তাঘাট ফাঁকা। আর আমি চলে এসেছি স্টেশন, স্টেশন মানে স্টেশনের ওপারে আর এপারে আমার বাড়ি। বাড়ি হচ্ছে স্টেশনের ওপারে, আর আমি গেছিলাম স্টেশনের এপারে গেছিলাম আর কি ডক্টর দেখাতে। চলে এসেছি বাড়ি। তো হাজবেন্ড আসবে এখন, গেট খুলবে, উনি ঘুমাচ্ছিলেন, দুপুরের টাইমে গেছিলাম।
টাটা, চলে এসেছি বাড়ি, এখানেই ভিডিওটা শেষ করলাম।